সাউথ কোরিয়ার এক আপু, মানে বাংলাদেশি এক আপু, সে সাউথ কোরিয়াতে থাকে, তাকে দেখে আজকে ইন্সপায়ার হয়ে এই পান্তা ভাতটা তৈরি করছি। তো আমি এখানে দুইটা শুকনা মরিচ খুব ভালো করে মচমচা করে ভেজে নিয়েছি আর 2 চামচ ভাত দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে মাখতে হবে, কারণ আমাদের যে ভাতটা সেটা স্টিকি না, তাদের যে রাইসটা তারা খায় সেটা প্রচুর স্টিকি থাকে, দলা পাকানো থাকে। তো আমি এটা ভালো করে মথে নিয়ে এখানে 2 চামচ ডালও আমি এখানে দিয়েছি, আর মুরগির মাংস এক টুকরা আর এক টুকরা আলু দিয়ে ভালো করে মেখে নিব। যত ভালো করে মাখা যাবে মোটামুটি একটু আঠা আঠা ভাবটা আসবে। তো আসলে এইভাবে কখনো পান্তা ভাত খাওয়া হয়নি, আজকে খেয়ে দেখব কেমন হয়। খেয়েছি, খুব ভালো লাগছিল খেতে, খাবারটা খারাপ হয়নি, ভালোই লেগেছিল। তো এই তো ভালো করে আবারও মেখে নিচ্ছি। ভালো করে মাখা ঝাঁখা হয়ে গেলে এখন পরিমাণ মতো আমার যতটুকু আমি পানি দিতে চাচ্ছি সেটুকু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবারও ভালো করে মেখে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই লবণ দিতে হবে, কারণ পান্তা ভাতে লবণ, প্রচুর লবণ লাগে। আর এখানে আমি তাদের কি বলে এটাকে, পেঁয়াজ, তাদের পেঁয়াজগুলো অনেক বড় বড় থাকে, কিন্তু আমাদের পেঁয়াজগুলো এত বড় না, দেশি পেঁয়াজ তো। তো পেঁয়াজ দিলাম, সাথে দুইটা কাঁচামরিচও নিয়েছি।